এই সময় মেশিন তো সেই নেই, নতুনটা লাগাইছি কালকে এটা।
এইটা এইটা নতুন এইটা।
হ্যাঁ, নতুনটা লাগাইছি এটা।
এটা আপনাদের আর বড় মোবাইল ভাঙ্গা লাগাই লই আই.
হ্যাঁ হ্যাঁ, আমি তোরা আগে দিয়ে যাই মোবিল পাল্টাইলাম।
আসসালামু আলাইকুম। আজকে গাছ কাটতে এসে আমরা বৃষ্টির কারণে রাস্তাঘাট খুবই খ্যাতখ্যাতে অবস্থা আছে, খুবই খারাপ অবস্থার মধ্যে গেছে আজকে, যার কারণে আসলে আমরা গাছ কাটতে পারিনি আজকে, ফেরত ব্যাগ চলে আসতে হয়েছে। গাছ কাটতে গেছিলাম, এই যে রাস্তার অবস্থা দেখুন, এদিক দিয়ে হাঁটার মতো স্কোপ নাই, কিন্তু সুপারি গাছ আছে না, সুপারি গাছ দিয়ে রোডটা ইয়ে করে আমরা ওদিকে যাচ্ছি যেদিকে গাছগুলো ক্রয় করা হয়েছে, একটা গ্রামের মধ্যে, রামগঞ্জ মাসিমপুর এলাকায়, লক্ষ্মীপুর ডিস্ট্রিক্ট রামগঞ্জ মাসিমপুর এলাকায়। তো এখানে গ্রামের একদম বাড়ির অনেক গভীরে একটা জঙ্গলের মধ্যে গাছ কিনেছিলাম। তো আমরা এখন যাচ্ছি, সুমন ভাই কাটবে, কিন্তু আসলে গাছগুলো কাটা হচ্ছিল না আজকে, কারণ ওখানে দেখার জন্য যাওয়া হচ্ছে, কিন্তু গাছগুলো খুবই গবাদি পশু লালন পালনের যেই মলমূত্র থাকে সেগুলো দ্বারা পুরো বাগানটা অপরিষ্কার হয়ে আছে, যার কারণে আমরা সেখানে গাছ কাটা হয় নাই, আমরা চলে আসতে হয়েছে। পরবর্তীতে অন্য লোক দিয়ে গাছ কাটানো হয়েছে। তবে এখন সবাই যে নুরু ভাই, তারপরে যে বট্টে, তারপর হচ্ছে যে সুমন সিগারেট খাচ্ছে চেইনসুম্যান, তারপর হচ্ছে যে রিয়াদ গাছে উঠে গাছ গাছের কাজ করে। এই যে বাগানটাতে গাছ কিনা হয়েছিল, ওই যে মজু কাকু ডাকতেছে আমাদেরকে, এই যে হানু কাকু, এই যে একজন, উনি হচ্ছে বাগানের মালিক ওই পাশের, এই যে ওনারা কথা বলতেছেন যে বাগানের অবস্থা খুবই খারাপ, খুবই খারাপ, মানে এই বিষয়াদি নিয়ে আলোচনা করতেছেন বিশেষভাবে। তো সামনের দিকে আমি এগিয়ে আপনাদেরকে দেখাচ্ছি যে কি না যে হাল অবস্থা, এখান থেকে গাছ কাটা কিভাবে সম্ভব, এই যে এদিক দিয়ে গাছগুলো নিতে হবে। তাও পঞ্চাশ থেকে তিপ্পান্নটা গাছ, প্রায় তিপ্পান্নটা গাছ, ছোট তিনটা সহ। তো এতগুলো গাছ এদিক দিয়ে নেওয়া আপনাদের কি মনে হয়, আপনারা আমাদেরকে অবশ্যই জানাবেন, এটা কি সম্ভব এদিক দিয়ে নেওয়া? এই বর্ষাকালে এই যে সামনে যেগুলো দেখছেন এগুলো সবগুলো গোবর, এগুলো হচ্ছে গবাদি পশুর মলমূত্র, গরুর গোবর। তো এখানে আসলে আমরা এই গোবরগুলোর মধ্যে এই জৈব সার হিসাবে ওনারা ব্যবহার করেছিলেন গাছের গোড়াতে, যাতে তাদের সুপারি গাছগুলো ভালো হয় ফলন। এই যে রিয়াদ ভাই কাছে নিয়ে প্রস্তুত হয়েছেন গাছে ওঠার জন্য, এবং হোসেন ভাই দাও নিয়ে প্রস্তুত, নিচে পড়ার সাথে সাথে সে কুচি কুচি করে ফেলবে। কিন্তু প্রশ্ন তো সে কুচি কুচি করা বিষয় না, বিষয়টা হচ্ছে এখানে তারা গাছ কাটতে আজকে অনেকটাই ব্যর্থ হিসেবে প্রমাণিত হবে কিছুক্ষণ পরে। তারা বলবে যে আমরা এদিকে গাছ নিতে পারবো না, কাটতে পারবো কিন্তু নিতে পারবো না।
যা কিনছে অন আপনারা যদি না পারেন করতেন না, বেশ দরকার নাই তার সিলে সিলে
পরবর্তীতে আমরা অন্য দিক থেকে ওই যে উপাস থেকে যে বিলটা, আমরা কিছুক্ষণের মধ্যে বিলের দিকে যাচ্ছি, আপনারা দেখতে থাকুন ইনশাল্লাহ।
যে তারা ব্যাককলের মতো কিনে হেলাইছে, অন হেতা তো আক্কল তো দিল না।
ওই বিলের মধ্যে যে গাছগুলো আছে ওই গাছগুলো ওই পাশ দিয়ে গাছগুলো কাটার পরে এগুলো সিরিয়ালে কেটে ওই দিক দিয়ে নেওয়া হবে কাছে দিয়ে টেনে, কারণ এটা কাঁধে নিতে পারবে না, কারণ এখানে গোবর গবাদি পশুর মলমূত্র থাকার কারণে এগুলো কাঁধে লাগবে এবং তাদের শরীরে লাগবে পচা এগুলো।
জায়গাটা যেন এত বেতাল জায়গা আন, কিন্তু এটা তো আড়ানোরও তো রাস্তা নাই।
এখানে তারা অনেকে কাজ করতে অনীহা প্রকাশ করতেছিল। সাইফুল আঙ্কেল গাছে ওঠার জন্য লুঙ্গি টুঙ্গি টাইট দিয়ে বান দিলেন, এখন গাছে ওঠার জন্য অলরেডি প্রস্তুতি নিলেন বটে। এই যে।